This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমাদের যে নিউজটা তোমাদেরকে শোনাবো সেটা হচ্ছে ভারতবর্ষ ছাড়িয়ে সুদূর সমুদ্র সৈকত বা সমুদ্রের বেষ্টিত যে দেশটা আর কি, সুন্দর দেশ অস্ট্রেলিয়া, সেখানে একটা ট্র্যাজিক্যাল ঘটনা ঘটেছে। সেই ঘটনা মানে সকলকে কি বলবো আর কি, মর্মাহত এবং শোকাহত করবে। এই ঘটনাটা অস্ট্রেলিয়ায় ঘটেছে। কি ঘটেছে তোমাদেরকে জানাই বন্ধুরা। মানে এতটা হৃদয় বিদারিত ঘটনাটা আর কি। ঘটনাটা ঘটেছে রোববার দিন জনপ্রিয় সমুদ্র সৈকত অনুঙ্কার প্রথম দিন উপলক্ষে জড়ো হওয়া জনতার উপরে দুই বন্দুকধারীর গুলিবর্ষণে কমপক্ষে পনেরো জন নিহত এবং কয়েকজন আহত হয়। পুলিশ আক্রমণকারীদের একজন বাবা ও ছেলে হিসাবে শনাক্তকরণ করেছেন। ঘটনায় বৃদ্ধ ব্যক্তি মারা গেছেন। সোমবার সকাল পর্যন্ত কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে চল্লিশ জন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে এবং দুই পুলিশ কর্মকর্তাও আহত হয়েছেন। প্রতিক্রিয়ার সময় দ্বিতীয় বন্দুকধারী আহত হয়েছেন। মানে দুইজন যারা এরকম ঘটনাটা ঘটেছে তারা সম্ভবত বাবা ছেলে ছিল। তো কি হয়েছিল, অস্ট্রেলিয়ার কর্তৃপক্ষ এই ঘটনাটিকে ইহুদি অস্ট্রেলিয়ানদের উপরে একটি লক্ষ্যবস্তু সন্ত্রাসী হামলা হিসাবে বর্ণনা করেছেন। মানে এটা একটা টেরোরিস্ট অ্যাটাক বন্ধুরা, যা দেশ এবং তার বাইরেও শোকের ছায়া ফেলেছে। তাদের যৌথ বিবৃতিতে সিএ এবং ইসিবি জানিয়েছেন যে তারা এই ঘটনায় ভয়ঙ্কর এবং ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তো কি হয়েছে, গতকাল সন্ধ্যায় বন্ডি বিচে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় ক্রিকেট অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের সকলে আতঙ্কিত। বিবৃতিতে বলা হয়েছে, এই গভীর দুঃখজনক সময়ে তাদের আমাদের সমস্ত চিন্তাভাবনা ক্ষতিগ্রস্তদের, তাদের বন্ধুবান্ধব এবং পরিবার, ইহুদি সম্প্রদায় ও অস্ট্রেলিয়ানদের জনগণের সাথে রয়েছে। ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সমবেদনা এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেছেন। যাই হোক, অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সও তার দুঃখ প্রকাশ করেছেন। জরুরি প্রচেষ্টা সমর্থন দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানিয়েছেন। গত রাত্রের বন্ডিতে ভয়াবহ ঘটনায় আমি একেবারে বিধ্বস্ত, কামিন্স ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। এই সময় আমাদের হৃদয় ক্ষতিগ্রস্তদের, তাদের পরিবার, বন্ডির মানুষ ও এবং আমাদের ইহুদি সম্প্রদায়ের প্রতি যদি সম্ভব হয় তাহলে রক্তদানের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। তো যাই হোক বন্ধুরা, এই যে বন্ডি যে যে জায়গাটা আর কি, সমুদ্র বিচ আর কি, সেখানে একটা ইয়ে রয়েছে আর কি, শপিং কমপ্লেক্সের মতো বা যাই হোক ঘোরার জায়গাটাকে, সেখানেও আচমকা বন্দুকধারীরা অ্যাটাক চালায় এবং একজন নাইফ নিয়ে চাকু নিয়ে আহত করে। ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাইকে এরকম আচমকা আর কি তাকে হত্যা করে, তাদেরকে হত্যা করে ফেলে। এটা একটা সন্ত্রাসবাদী টেরোরিস্ট একটা অর্গানাইজড আর কি এরা করেছে আর কি। তো সারা মানে ভারতবর্ষ যেমন সন্ত্রাসী অ্যাটাকে জ্বলছে, তেমনি আমেরিকা মানে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যারা টেরোরিস্ট কান্ট্রি রয়েছে, বিশেষ করে যেমন পাকিস্তানের কিছু গ্রুপ থেকে শুরু করে তাদেরকে সঙ্গে নিয়ে আবার চলছে। তো এই টেরোরিস্টদেরকে ধ্বংস করার জন্য কিন্তু সারা বিশ্বকে একত্রিত হতে হবে। এই টেরোরিস্ট টোটালি পুরো একদম সারা বিশ্বের কাছে একটা মানে কি বলবো আর কি, মানবতাকে ধ্বংস করার জন্য একটা থ্রেট, এবং এই সে থ্রেটটাকে পুরো নির্মূল ওয়াইপড আউট করতে হবে সারা বিশ্বের মানুষকে একত্রিত হয়ে। শুধুমাত্র সারা বিশ্বের প্রশাসন যে একসাথে থেকে এই টেরোরিস্টকে ধ্বংস করতে পারবে তা নয়, সারা বিশ্বের সমস্ত মানুষ একত্রিত হয়ে এই সন্ত্রাসবাদীগুলোকে নির্মূল করতে হবে। যেখানে যেখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ দেখা যাবে বা কাউকে সাসপেক্ট হবে, প্রশাসনের হাতে তুলে দিতে হবে এবং প্রত্যেকটা দেশের প্রশাসন একত্রিত হয়ে এই সন্ত্রাসবাদ পৃথিবীর যেখানে লুকিয়ে থাকুক না কেন, মাটির তলায় লুকিয়ে থাকলে সেখান থেকে বের করে এদেরকে নির্মূল করতে হবে এবং এদের শাস্তি একটাই, ফাঁসি দেওয়া। তা না ছাড়া এদের কোনো উপায় নেই। তাই টেরোরিস্টকে ধ্বংস করার জন্য পৃথিবীর সকল দেশকে একত্রিত হয়ে সমবেত হয়ে চলতে হবে। আজকে অস্ট্রেলিয়ার ভাই বোনদের সঙ্গে আমরা ভারতবাসীরা রয়েছি, কারণ সেখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে ছুরি আঘাত করা হয়েছে, বন্দুক দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে অতর্কিতভাবে। সেখানে সেই মানুষগুলোর দোষ কী ছিল? তারা তো কোনো কিছু করেইনি। শুধুমাত্র ধর্ম বা বর্ণ, জাতি সমস্ত কিছু নিয়ে কখনো একটা কিছু চলতে পারে না। এই সন্ত্রাসবাদীগুলোকে ছোটোবেলা থেকে তাদেরকে সেরকমভাবে সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়। তাই এই শিক্ষা যারা দিচ্ছে সন্ত্রাসবাদীদেরকে, তাদেরকে ধরে নির্মূল করতে হবে, সঙ্গে সন্ত্রাসবাদীদেরকে নির্মূল করতে হবে। তাদের একটাই শাস্তি, শাস্তি মৃত্যুদণ্ড, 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 তার উপরে কোনো কিছু হতে পারে না। তাই এই সন্ত্রাসবাদীকে নির্মূল করার জন্য পৃথিবীর সমস্ত মানুষকে বলবো একত্রিত হয়ে লড়াই করুন, হাতে হাত মিলিয়ে লড়াই করুন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। সন্ত্রাসবাদী নির্মূল করতেই হবে যে কোনো মূল্যে। তাদেরকে পুরো একদম তাদের স্থান মানে এই পৃথিবীতে নয়, তাদের স্থান যেখানে যাওয়ার সেখানে তাদেরকে পাঠিয়ে দিতে হবে, তা না ছাড়া কোনো উপায় নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।